নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু আপনাদের পাশে আছি, পাশে থাকবো, প্রত্যেকটা ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। এই কারণেই বলি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে প্রত্যেকটা ভিডিও দেখতে পাবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। প্রত্যেককে বলি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজাতে হবে কিন্তু, না হলে কিন্তু আপনাদের কাছে ভিডিও পৌঁছবে না। সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার আপনি প্রত্যেক চ্যানেলের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। ঠিক আছে? আচ্ছা, আজকে বলবো একটি মধুর শিশিকে নিয়ে। ঠিক আছে? এই মধুর শিশি আপনাদের যে কতটা সফলতা এনে দিতে পারে আপনাদের হয়তো অনেকেই জানেন না। যারা জানেন তারা হয়তো তারা করেছেন বা করেন, আর যারা জানেন না তাদেরকে বলবো আজকে মধুর শিশি নিয়ে কথা বলবো। ঠিক আছে? এই মধুর শিশি দেখবেন পাড়ায় দেখবেন অনেক সময় আপনাদের এই যে মধুর চাক হয় না, মধুর চাক, মৌমাছি যে চাক করে, সেখানে দেখবেন মধু কিনতে আসে। এটা কিন্তু খাঁটি মধু, এতে কোনো ভেজাল নেই। ঠিক আছে? আর খুব একটা বেশি দাম নেয় না। তা যারা পাড়ায় দেখবেন এরকম মধু কাটছে বা মধু বালতি করে পেতে আপনার সামনেই দেখবেন কেটে বিক্রি করছে বা আপনার পাড়ায় বিক্রি করতেও আসে, তারা কিন্তু খুব খাঁটি মধু বিক্রি করে এবং অরিজিনাল মধু বিক্রি করে। আচ্ছা, সেই ক্ষেত্রে বলবো প্রত্যেকে করবেন। কি করবেন, পাড়ায় যখন মধু নিয়ে আসবে আপনি একটা সাদা কৌটো নেবেন, কালারিং কোনো কৌটো নেবেন না। ঠিক আছে? যাতে মধুটা ভেতরে থাকলে আউটসাইড দিয়ে যেন দেখা যায়, এরকম একটা কৌটো নেবেন। নিয়ে তার মধ্যে আপনি দুশো, আড়াইশো, পাঁচশো, যার যেরকম সামর্থ্য অনুযায়ী কিন্তু আপনারা সেই শিশিটার মধ্যে, শিশি বা কৌটোর মধ্যে আপনারা মধুটা নেবেন, প্রত্যেকে করবেন। আচ্ছা, এই শিশিটা তার আগে ধুয়ে পরিষ্কার করে নেবেন শিশিটা, যাতে মধুটা ভালো থাকে। আচ্ছা, এবার সেই শিশিটা মধুটা তার থেকে কিনে নিয়ে আপনি করবেন, এটি শুক্রবারে করবেন বা বৃহস্পতিবারে করবেন, যেদিনই কেনেন না কেন সমস্যা নেই, কিন্তু রবিবার দিন কিনবেন না। ঠিক আছে? প্রত্যেককে বলবো রবিবার দিন কেউ মধু কিনবেন না। এটা রবিবার ছাড়া যে কোনো দিন আপনি কিনতে পারেন, কিন্তু কাজটি আপনি বৃহস্পতিবার বা শুক্রবার দিন কিন্তু এটা করতে পারেন। ঠিক আছে? আচ্ছা, সেই মধু শিশিটা নিয়ে, যেই মধু শিশি কৌটোটার মধ্যে আপনি মধু নিয়েছেন সেটা আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কিনতে পারেন, এক কেজি দু কেজি কোনো অসুবিধা নেই, কিন্তু মধু তো খুব ভালো জিনিস। আপনারা সেই কৌটোতেই কিন্তু মধু নিয়ে আপনারা খেতেও পারবেন, অসুবিধা নেই। আপনারা কাজেও লাগাবেন এবং কাজে লাগানোর পরেও কিন্তু সেই শিশিটা আপনারা যে ব্যবহার করতে পারবেন তা না, ওই কৌটোর থেকে সবাই ব্যবহার করতে পারবেন এবং বাচ্চা বড় এই ঠান্ডার দিন আছে সবাই খেতেও পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু একটা কৌটোর মধ্যে রাখবেন যাতে শিশিটা কৌটোটার মধ্যে মধু রাখলে যাতে এপাশ থেকে দেখা যায়, সবাই যেন দেখতে পারে, ঠিক আছে, ওটা মধু। আচ্ছা আচ্ছা, এই মধুটা নিয়ে আপনি কি করবেন, আপনার রান্নাঘরে, ঠিক আছে, রান্নাঘরের কোনো একটা টেবিলের ওপরে আপনি এই মধুটাকে শুধু রেখে দেবেন। সেটা চেষ্টা করবেন উত্তর দিকে রাখার বেশি, বা পূব দিকেও রাখতে পারেন, অসুবিধা নেই, কিন্তু মধুর শিশিটা নিয়ে আপনি উত্তর দিকে রাখার চেষ্টা করবেন বেশি। আচ্ছা, এই উত্তর দিকে যখন মধুর শিশিটা রাখবেন, দেখবেন আপনার রান্নাঘরে যে আর্থিক কষ্ট ছিল সেটা কিন্তু কেটে যাবে। রান্নাঘরটা হচ্ছে আমাদের সারা দিনের ভালো থাকার জায়গা। কেন আমরা যদি ভালো খাবার খেতে পারি, ভালো রান্না হতে পারে, রান্নাঘরে যদি কোনো অভাব অনটন না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা খেয়ে শান্তি পাবো এবং শরীর স্বাস্থ্যও ভালো থাকবে না। রান্নাঘরে যদি মধুর সম্পর্ক থাকে, রান্নাঘরটা এমন একটা জিনিস, এই জায়গাটা কিন্তু খুব ভালো সম্পর্ক রাখতে হয়। মহিলাদের ক্ষেত্রে বলবো তাদের মন মানসিকতা মাইন্ড খুব ভালো থাকে এবং মধুর মতো সম্পর্ক সবার সঙ্গে থাকে, তার মাথা গরম হয় না, তার সবসময় মাথা ঠান্ডা থাকে। সে যতই রেগে যাক না কেন সে কিন্তু আস্তে কথা বলবে, মাথা ঠান্ডা থাকবে এবং যে কথাগুলো উনি বলবে সবার কিন্তু শুনতেও ভালো লাগবে এবং সবাই কিন্তু শুনবে, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমি বলছি রান্নাঘরে মধু রাখাটা খুব প্রয়োজন। কারণ রান্নাঘরে যখন আপনি মধু শিশিটা রাখবেন তখন দেখবেন মায়েদের মানসিকতা খুব সুন্দর থাকে, বা ওই ঘরে যেই ঢুকুক না কেন রান্নাঘরে, তো সবার মানসিকতা খুব সুন্দর থাকবে এবং যে কোনো জিনিসে রান্না করার পর খেতেও খুব ভালো লাগবে, রান্নায় খুব স্বাদও হবে। কারণ মন মানসিকতার থেকে যদি আপনি রান্না করেন নিশ্চয়ই আপনি ভালো থাকতে পারবেন এবং ভালো মানসিকতা নিয়ে রান্না করলে রান্নাও ভালো হবে, সম্পর্কও সবার সঙ্গে ভালো থাকবে, রিলেশনও ভালো থাকবে। সবাইকে যেরকম বলবেন সবাই কিন্তু সেরকম শুনবে। অন্তত রান্নাঘরটায় অন্তত এই মধুর কৌটোটা আপনারা রাখবেন, প্রত্যেকে রাখবে, যার যতটা সামর্থ্য কুলায়, কেউ দুশো একশো পাঁচশো কোনো ব্যাপার না, একটু ভালো খাঁটি মধু রাখার চেষ্টা করবেন, তাতে যেন কোনো রকম ভেজাল না থাকে। এরকম ধরনের মধু বা আপনারা যদি বাজার থেকে কিনে আনতে পারেন, অনেক কোম্পানির আজকাল ভালো ভালো মধু আছে, সেইগুলো যদি কিনে এনে রান্নাঘরে রাখতে পারেন, আপনার উত্তর দিকে টেবিলের ওপর হোক বা কোনো খাবার টেবিলের ওপর হোক, যে কোনো জায়গায় আপনি রাখতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি খুব শান্তিতে এবং আনন্দের সহিত কিন্তু আপনি সারাটা দিন কাটাতে পারবেন, সবার সঙ্গে সম্পর্ক ভালো থাকবে তা এটা সবাই করবেন, খুব ভালো থাকতে পারবেন, ঠিক আছে? সম্পর্ক ভালো থাকবে, পরিবেশটা অন্য অন্যরকম থাকবে, আপনার রান্নাঘরে একটুও মাথা গরম হবে না, কোনো রকম টেনশান হবে না, কোনো রকম হেডেক থাকবে না, আপনি কিন্তু রিল্যাক্সে থাকতে পারবেন সারাদিন, ঠিক আছে? খুব ভালো টোটকা সবাই করবেন, আপনারা খুব ভালো থাকতে পারবেন। যারাই মনে করবেন খুব হেডেকে রয়েছেন, চিন্তায় রয়েছেন, রিল্যাক্সে নেই, খুব বিরক্তকর মনে হয় বা রান্নাঘরে সব কিছু ভরা নেই, এরকম যদি চিন্তায় ভাবনা থাকে, তারা প্রত্যেকে করবেন, খুব ভালো থাকবেন। মা লক্ষ্মী আপনাদের সহায় থাকবে, আপনাদের ভালো খাওয়া, ভালো পড়া, ভালোভাবে থাকা সবটাই কিন্তু পারবেন। শুধু একটি কৌটোর মধ্যে মধু রেখে কিন্তু এই সমস্যাগুলোর থেকে আপনি কিন্তু বেরোতে পারবেন। সবাই করবেন, ভালো থাকবেন। নমস্কার, ভালো থাকবেন।